রাখাইনে সহিংসতা বাড়ায় রোহিঙ্গা অনুপ্রবেশ তীব্র, এক বছরে এসেছে এক লাখ আঠারো হাজার। জাতিসংঘের উদ্বেগ, বাংলাদেশ সীমান্তে জোর নজরদারি চালাচ্ছে। মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সংঘাত, নিপীড়ন ও মানবিক সংকটের কারণে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশ ফের বাড়ছে। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন আর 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 সি জানিয়েছে, গত এক বছরে উখিয়া ও টেকনাফের আশ্রয় শিবিরে নতুন করে আশ্রয় নিয়েছে এক লাখ আঠারো হাজার রোহিঙ্গা। রোহিঙ্গাদের ভাষ্য অনুযায়ী রাখাইনে আরাকান আর্মি ও আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মির মধ্যে সংঘর্ষে রোহিঙ্গারা বিপদে পড়েছে। আরাকান আর্মি সন্দেহভাজন রোহিঙ্গাদের উপর নিপীড়ন চালাচ্ছে, খাদ্য কেড়ে নিচ্ছে এবং ব্যারাক নির্মাণে বাধ্য করছে। সীমান্ত পার হতে ঘুষ দিতে হচ্ছে মাথা পিছু পাঁচ হাজার কিয়াত। বাংলাদেশ সীমান্তে অন্তত বাইশটি পয়েন্ট দিয়ে অনুপ্রবেশ হচ্ছে। কেউ কেউ বঙ্গোপসাগর পাড়ি দিয়ে কক্সবাজার ও চট্টগ্রাম পৌঁছাচ্ছে। বিজিবি ও কোস্টগার্ড সীমান্তে টহল জোরদার করেছে। সম্প্রতি পতেঙ্গা সৈকত থেকে।